Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কুদরি ভাজি রেসিপি। এখানে কুদরিকে কিন্তু অনেকে তরুলি বলেন, তা আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি এই তরুলি। তরুলিগুলো সাইজ দেখুন এরকম হয় এবং দেখতে এরকম হয়। এগুলোকে এবার আমি গোল গোলভাবে কুচি কুচি করে কেটে নেব। এটাকে কিন্তু ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি আমি প্রথমেই। চলুন তরুলিটাকে ভেজে নেওয়া যাক। এখানে আমি প্যান বসিয়ে নিয়েছি চুলোয়। দিয়ে দিচ্ছি প্রায় কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে আমরা এখানে এরকমভাবে তরুলি কুচি করে নেওয়া সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে কিন্তু আমি খুবই পাতলা করিনি, অল্প একটু মোটা রেখে গোল গোলভাবে কেটে নিয়েছি। আমি এই তরুলিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তরুলিটা ঢেলে দেওয়ার পর তেলের সঙ্গে তরুলিটাকে কিন্তু পুরোপুরিভাবে মাখিয়ে নিতে হবে, না হলে কড়ার মধ্যে ধরে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে তরুলিটাকে আমরা ভেজে নেব। এখানে টোয়েন্টি পারসেন্ট তরুলিটা কুক হয়ে গেলে নাড়াচাড়া করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি এক চিমটি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চা চামচ। এবার সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন মনে হবে যে ফিফটি পারসেন্ট ভাজা কমপ্লিট হয়ে আসছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে পেঁয়াজটা শেষে দেওয়ার কারণ, আগে দিলে কিন্তু পেঁয়াজটা অনেকটাই পুড়ে লাল ব্রাউন হয়ে যেত, তাই খুব শেষে আমরা পেঁয়াজটাকে দিয়ে এবার ভালোভাবে তরুলির সঙ্গে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তরুলি ভাজার নিয়ম হচ্ছে আমাদের এক মিনিট কড়ার মধ্যে শুধু স্টেভাবে রাখতে হবে এবং তারপর অল্প একটু নাড়াচাড়া করে দেব, আবারও স্টে করে আবারও নাড়াচাড়া করে দেব। এরকম করলে কিন্তু প্রত্যেকটা তরুলি লাল ব্রাউন হয়ে যাবে।
দেখুন এই যে কালারটা তরুলির মধ্যে চলে এসেছে। এই পর্যায়ে আমাদের তরুলিটা পুরোপুরি রেডি হয়ে গেছে ভাজা। এবার আমরা এই তরুলিটাকে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন তরুলির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা তরুলি ভাজিটাকে সার্ভ করে নেব। আপনাদেরকে আমি এই তরুলি ভাজি বোঝানোর খুবই সহজভাবে চেষ্টা করেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।